বেবিটা কোথায় লুকিয়েছে রে? কোথায়? আমি তো খুঁজে পাচ্ছি না। দেখি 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 কোথায় লুকিয়েছে। সোনা বেবি কোথায়?
আমি
ও মা, এই যে তুমি তুমি এই কার্টুনে লুকিয়েছো? এ বাবা, তুমি কি পার্সেল পার্সেল হয়ে গেছো? মাথাটা ঢুকিয়ে দিলেই ব্যাস, আর কেউ দেখতে পাচ্ছে না আমাদেরকে, তাই না? কে লুকিয়েছে এখানে? দেখি মুখটা দেখি একটু।
এই আমি
এ মা, এটা কে? কে এটা?
আমি আমি এখানে লুকিয়ে বসে আছি।
তুমি কে? হ্যাঁ, তাই?
হ্যাঁ।
এ মা, খুব ভালো। কিন্তু আমি তো ধরে নিয়েছি, দেখে নিয়েছি তোমাকে। হয়ে গেছে, হয়ে গেছে, আমি দেখে নিয়েছি, আর লুকাতে হবে না, উল্টে পড়ে যাবে।